আজকে থেকে প্রায় একশো বছর আগে একটা সংগঠন তৈরি হয়। এই সংগঠনটা শুরু হয় একটা ভলান্টিয়ার সোশিও পলিটিক্যাল অর্গানাইজেশন হিসেবে। এটা মানে কি? ভলান্টিয়ার মানে হলো এটা সদস্যরা ছিল স্বেচ্ছাসেবক, আর সোশিও পলিটিক্যাল মানে ছিল যে এদের কাজের মূল ফোকাস ছিল সমাজ। তাদের ইমিডিয়েট কাজ ছিল সমাজ নিয়ে, বাট লং টার্মে মানে দীর্ঘমেয়াদে তাদের কিছু রাজনৈতিক উদ্দেশ্য ছিল, এবং এই রাজনৈতিক উদ্দেশ্য বা লক্ষ্যগুলো তারা গ্রহণ করছিল তাদের ধর্মীয় পরিচয়ের জায়গা থেকে। এবং এই যে প্রায় একশো বছরের পথ চলা, এই সময়টার মধ্যে এই সংগঠনটাকে অনেক ধরনের প্রতিকূলতার মোকাবেলা করতে হয়েছে। এটা চারবার ব্যান্ড হয়েছে, নিষিদ্ধ হয়েছে, বিভিন্ন ধরনের এদের যে নেতারা ছিল তাদেরকে জেলে যেতে হয়েছে, নানা ধরনের অন্তর্দ্বন্দ্ব হয়েছে, ক্রাইসিস হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেই সংগঠনটা টিকে আছে। এবং এটার রাজনৈতিক ফ্রন্টও আছে, পলিটিক্যাল ফ্রন্ট আছে। পলিটিক্যাল ফ্রন্ট বোঝেন তো, এটা মানে হলো সংগঠনটা নিজে গতানুগতিক রাজনীতি করে না, কিন্তু সে রাজনীতি করার জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম বানায়, ওই প্ল্যাটফর্মটা গিয়ে রাজনীতি করে, এবং ওই প্ল্যাটফর্মের যে পলিসি, যে এজেন্ডা, এগুলো ঠিক করে দেয় ওই মাদার সংগঠনটা। তো এই পলিটিক্যাল ফ্রন্ট প্রথমবার তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকে। নির্বাচনে তারা সিট পাইছিল তিনটা। আশির দশকে তারা আরও একটা পলিটিক্যাল ফ্রন্ট বানাইছিল, নির্বাচনে সিট পাইছিল দুইটা। খুব একটা সফল বলা যায় না, কিন্তু বর্তমানে তারা তাদের দেশে ক্ষমতায় আছে। এবং বর্তমানে এই সংগঠনের সদস্য সংখ্যা হলো প্রায় ষাট লক্ষ, এটা শাখা হলো প্রায় সাতান্ন হাজার, এবং এটার সাথে অ্যাফিলিয়েটেড সংগঠন, এটা ছাত্র ফ্রন্ট, কালচারাল ফ্রন্ট, নানা ধরনের ফ্রন্ট পঞ্চাশটার বেশি, এবং গত দুই টার্ম ধরে এটা ক্ষমতায় আছে। এই সংগঠনের নাম কি কেউ বলতে পারবেন? R S S, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, রাষ্ট্রীয় স্বেচ্ছাসেবক সংঘ। R S S এর সৃষ্টি হয়েছে উনিশশো পঁচিশ সালের সেপ্টেম্বরে। কেশব বলিরাম হেদগেওয়ার নামে এক ভদ্রলোক ছিল, পেশায় ডাক্তার, সে R S S শুরু করে। কংগ্রেসের একটা ভারতীয় কংগ্রেস পার্টি, সেটার একজন নেতা ছিল বাল গঙ্গাধর তিলক। তাকে মনে করা হতো কংগ্রেসের সবচেয়ে র্যাডিক্যাল যে উইং সেটার নেতা, এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন ছিল সেখানে সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল, স্বদেশী আন্দোলন সেখানে সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল, এবং ব্রিটিশরা তাকে বলতো the father of Indian unrest, মানে ইন্ডিয়াতে অশান্তির জনক হলো বাল গঙ্গাধর তিলক। তিলকের ঘনিষ্ঠ শিষ্য বা প্রটোজে ছিল বালকৃষ্ণ শিবরাম মুঞ্জে, এই নামের আরেক ভদ্রলোক, সেও ডাক্তার। তার শিষ্য ছিল কেশব বলিরাম হেদগেওয়ার, R S S এর প্রতিষ্ঠাতা।
হেডগেওয়ার যখন মেডিকেল স্টুডেন্ট, তখন তার গুরু তাকে বলছে তুমি কলকাতা যাও। কলকাতা গিয়ে সে একটা গোপন সংগঠনে যোগ দিয়েছিল। এই সময় পশ্চিমবঙ্গ, এখন যেটাকে আমরা পশ্চিমবঙ্গ বলি, ওই পশ্চিমবঙ্গে এই সময় বেশ কিছু গোপন সংগঠন ছিল, আন্ডারগ্রাউন্ড, আর্মড, সশস্ত্র সংগঠন, বিপ্লবী সংগঠন বা টেরোরিস্ট অর্গানাইজেশন, একই কথা। একজন বিপ্লবী সংগঠন বলবে, আরেকজন টেরোরিস্ট অর্গানাইজেশন বলবে। এটার নাম, এর মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট, সবচেয়ে প্রধান সংগঠন ছিল অনুশীলন সমিতি। হেডগেওয়ার এইটাতে যোগ দিছিল। আপনারা ক্ষুদিরামের নাম শুনছেন, প্রফুল্ল চাকির নাম শুনছেন, তার অনুশীলন সমিতির সদস্য। এই সময় পশ্চিমবঙ্গে আরও কিছু আর্ম গ্রুপ ছিল, এর মধ্যে আরেকটা হলো যুগান্তর। আপনারা সূর্য সেনের নাম শুনছেন, প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম শুনছেন, এরাও ছিল যুগান্তরের সদস্য। তো যাই হোক, কেশব বলিরাম হেডগেওয়ার গিয়ে এই অনুশীলন সমিতিতে যোগ দিল এবং সেখান থেকে সে বেশ কিছু জিনিসপত্র শিখলো, কিভাবে একটা সংগঠন চালাইতে হয়, কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে গোপন সংগঠন তৈরি করতে হয়, এটসেট্রা এটসেট্রা। এরপর সে বের হয়ে গেল এবং পরে গিয়ে সে উনিশশো পঁচিশ সালে আরএসএস তৈরি করলো। তো আরএসএস তৈরি করার পর উনিশশো পঞ্চাশ সালে এটার প্রথম পলিটিক্যাল ফ্রন্ট তৈরি হয়, ভারতীয় জনসংঘ। এবং এটা তৈরিতে আরএসএসকে হেল্প করে একজন ভদ্রলোক, তার নাম হলো শ্যামাপ্রসাদ মুখার্জি, বাঙালি ভদ্রলোক, ভারতের প্রথম শিল্পমন্ত্রী। হিন্দু মহাসভা নামে একটা দল ছিল, সেটার প্রধান ছিল, ঠিক আছে। তো তার সাথে মিলে জনসংঘ তৈরি হয় এবং উনিশ এরপর নির্বাচনে তারা তিনটা সিট পায়। তো হিন্দুত্ববাদী যে রাজনীতি, এটার সাথে বাঙালি আনার বা বাঙালি হিন্দুদের একটা বেশ ভালো সম্পর্ক আছে। দেখেন, কেশব হেডগেওয়ার প্রথমে গেছে কলকাতায়, অনুশীলন সমিতিতে যোগ দিয়েছে। তারপর আরএসএস এর প্রথম পলিটিক্যাল ফ্রন্ট তৈরি হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে, বাঙালি, বিখ্যাত বাঙালি রাজনীতিবিদ, বাঙালি হিন্দু রাজনীতিবিদ। হিন্দুত্ববাদী রাজনীতির পেছনে বঙ্কিমচন্দ্রের বড় একটা প্রভাব আছে, আইডিওলজিক্যাল। পাশাপাশি হিন্দুত্ব বা হিন্দুত্ব যে টার্ম, এটার সাথেও বাঙালি বাঙালি হিন্দুর একটা সম্পর্ক আছে। হিন্দুত্ব আইডিওলজির সবচেয়ে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক মনে করা হয় বিনায়ক দামোদর সাভারকারকে। ডেফিনেটলি সেই এটার মূল তাত্ত্বিক, কিন্তু তার আগেও কিছু মানুষ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিল এবং এদের মধ্যে একজন ছিল চন্দ্রনাথ বসু। সাভারকারের তিরিশ বছর আগে সে একটা বই লিখছিল যেটার নাম ছিল হিন্দুত্ব, হিন্দুর প্রকৃত ইতিহাস, হিন্দুদের সমাজ কেমন হবে এবং হিন্দুদের পলিটিক্যাল অ্যাসপিরেশন কেমন হবে সেটা নিয়ে সে লিখছিল। যাই হোক, ভারতীয় জনসংঘ তৈরি হইল উনিশশো পঞ্চাশের দশকে। প্রথম নির্বাচনে সিট পাইল কত? তিনটা বললাম। আচ্ছা, খুব একটা সফল না। উনিশশো আশি সালে আরএসএস আরেকটা পলিটিক্যাল ফ্রন্ট তৈরি করলো, এটার নাম আপনারা জানার কথা, বিজেপি, ভারতীয় জনতা পার্টি। বিজেপি প্রথম নির্বাচন করে উনিশশো চুরাশি সালে। নির্বাচনে কয়টা সিট পায়? দুইটা সিট পায়, খুব একটা সফল না। কিন্তু এর মাত্র বারো বছরের মাথায় উনিশশো ছিয়ানব্বই সালে বিজেপি পার্লামেন্টে একশো একষট্টিটা সিট পায় এবং পার্লামেন্টের সবচেয়ে বড় পার্টি হিসেবে হাজির হয়। রাজনীতিতে বারো বছর খুব বড় সময় না, খুব অল্প সময় এটা। তো বারো বছরের মধ্যে এত বড় পরিবর্তন কিভাবে আসলো?
একটা ইস্যুকে ইউজ করে বিজেপি এই সফলতাটা পাইছিল, জাস্ট একটা ইস্যু। ইস্যুটা কি কেউ বলতে পারবেন? জানার কথা আপনাদের, আমি বললে সবাই চিনবেন। বাবরি মসজিদ, রাইট, বাবরি মসজিদ, রাম জন্মভূমি আন্দোলন বলে ওরা। উনিশশো আশির দশকে বিশ্ব হিন্দু পরিষদ নামে একটা দল ছিল, তারা একটা মুভমেন্ট শুরু করলো। তারা বলল অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদ আছে এখানে আগে রাম মন্দির ছিল, তাদের ভগবান রামের জন্ম ওই জায়গায় বা এই ধরনের একটা কথা বললো এবং বললো যে এখানে রাম মন্দির বানাতে হবে, মন্দির ওহি বানায়েঙ্গে, মন্দির ওইখানেই বানাইতে হবে, ওইটা ভেঙেই বানাইতে হবে। এবং বিজেপি এই জিনিসটাকে গ্রহণ করলো এবং এটা নিয়ে তারা মুভ করলো। উনিশশো নব্বই সালে বিজেপির তৎকালীন যে প্রধান নেতা ছিল এল কে আদভানি, সে পুরো ভারত জুড়ে রথযাত্রা শুরু করলো, গণসংযোগ করলো বেসিক্যালি, এবং মানে সাধারণ হিন্দু সমাজের মধ্যে একটা মানে কি বললো হাইপ তুললো যে ওখানে এটা বানাতে হবে। এবং এটার ধারাবাহিকতায় উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর গিয়ে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হলো। এবং এটাকে ইউজ করে বিজেপি যে চুরাশি সালে সিট পাইছিল দুইটা, ছিয়ানব্বই সাল নাগাদ তারা সিট পাইলো একশো একষট্টিটা, পার্লামেন্টের সবচেয়ে বড় পার্টি এবং বিজেপির নেতা অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী। ঠিক আছে? সো এখানে ইন্টারেস্টিং বিষয়টা হলো আন্দোলন শুরু করলো কে? বিশ্ব হিন্দু পরিষদ। নেতৃত্ব দিল কে? বিজেপি। কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি দুটার পেছনে আসলে কে? আরএসএস। ওই যে আমি বললাম যে আরএসএস এর সাথে পঞ্চাশটার বেশি অ্যাফিলিয়েটেড অর্গানাইজেশন আছে, তার মধ্যে একটা হলো বিশ্ব হিন্দু পরিষদ। সো এখানে মূল প্ল্যানিং, মূল কাজকর্ম এটা হলো আরএসএস এর। আচ্ছা, তো এই হিন্দুত্ব, এটার ফলে আরও যেটা হলো যে এক তো হলো যে এটার মাধ্যমে বিজেপি ক্ষমতায় চলে গেল, দ্বিতীয় যে বিষয়টা হলো সেটা হলো যে হিন্দুত্ববাদী যে আন্দোলন সেটার নেতৃত্ব চলে গেল আরএসএস এর কাছে। হিন্দুত্ববাদী আন্দোলনের মধ্যে কিন্তু আরএসএস একমাত্র প্লেয়ার না, এখানে আরও কিছু প্লেয়ার আছে। ফর এক্সাম্পল, একটা দলের কথা অলরেডি আসছে, হিন্দু মহাসভা। বিনায়ক দামোদর সাভারকার যে হিন্দুত্ববাদের মূল তাত্ত্বিক, সে ছিল হিন্দু মহাসভার নেতা। আপনারা যোগী আদিত্যনাথের নাম শুনছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সে কিন্তু হিন্দু মহাসভার লোক। তার গুরু দিগ্বিজয়নাথ, তার গুরু অবৈদ্যনাথ, এরা সবাই হিন্দু মহাসভার লোক। মোহনদাস গান্ধীকে হত্যা করছিল নাথুরাম গডসে, হিন্দু মহাসভার লোক। আপনারা এর নাম শুনছেন, ইয়াতি নরসিংহানন্দ লানাতুল্লাহি আলাইহিম, সাতিমে রসুল, সেও কিন্তু আরএসএস এর লোক না। এরা আরও বেশি র্যাডিক্যাল, এরা আরএসএসকে মডারেট মনে করে, এরা মনে করে যে আরএসএস যত যথেষ্ট করতেছে না। তো যাই হোক, এছাড়া আরও দল আছে, শিবসেনা একটা দল আছে, এরা সবাই হিন্দুত্ববাদী রাজনীতি করে এবং এরা সবাই they are much more radical than R S S, they are much more radical than B J P. But এই র্যাডিক্যালদের প্রেজেন্সটা অ্যাকচুয়ালি ওদেরকে হেল্প করে, মডারেটদের, তথাকথিত মডারেটদের এটা আসলে হেল্প করে, কারণ মডারেটরা অনেক কিছু নিয়ে কথা বলতে পারে না, মুভ করতে পারে না, র্যাডিক্যালরা ওটা নিয়ে কথা বলতে পারে, তখন মডারেটরা ওটা পিক করতে পারে।
এবং আরএসএস এর ট্র্যাক রেকর্ড বেশ ভালো, ইমপ্রেসিভ আমি বলবো। দেখেন, বিজেপি যে দশ বছর ধরে ক্ষমতায় আছে, এখানে তারা বেশ ইম্পর্টেন্ট কিছু কাজ করছে। একটা হলো কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস ছিল, জম্মু এবং কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস ছিল অনুচ্ছেদ তিনশো সত্তর। সংবিধানের আন্ডারে স্পেশাল কিছু মর্যাদা জম্মু এবং কাশ্মীর প্রদেশকে দেওয়া হয়েছিল। এটার মাধ্যমে তারা ইন্ডিয়ান ফেডারেশনে যুক্ত হয়েছিল। বিজেপি এটা বাতিল করে দিয়েছে দুই হাজার উনিশ সালে। এটা উনিশশো একান্ন সাল থেকে আরএসএস এর একটা গোল ছিল, প্রায় সত্তর বছর সময় নিছে, কিন্তু তারা এটা বাস্তবায়ন করছে। আরেকটা হলো সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এটা আপনারা জানেন যে এটাও দুই হাজার উনিশ সালে পাশ করা হয়েছে এবং বিশেষ করে আসামে আপনাদের কাছে লক্ষ লক্ষ মুসলিমকে বেসিক্যালি সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করা হয়েছে, তাদের নাগরিকত্ব অস্বীকার করা হয়েছে, অনেককে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। এবং এটাও হিন্দুত্ববাদী রাজনীতির একটা খুব গুরুত্বপূর্ণ এজেন্ডা। কেন? কারণ সাভারকারের বক্তব্য ছিল যে ভারতে যদি হিন্দুদের মুসলিমদের থাকতে হয় তাহলে তাদের হিন্দু হয়ে যেতে হবে, কালচারালি হিন্দু হয়ে যেতে হবে, আকিদাগতভাবে যাই থাকুক। আর যদি তারা এটা না করে তাহলে তাদের এখানে থাকতে হবে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে। তো এই যে সিএএ হলো, সিটিজেন অ্যামেন্ডমেন্টশিপ অ্যাক্ট, এটার মাধ্যমে বেসিক্যালি অ্যাটলিস্ট আসামে মুসলিমরা সেকেন্ড ক্লাস সিটিজেনে অলরেডি পরিণত হয়ে গেছে। এবং জেনোসাইড ওয়াচের যে প্রতিষ্ঠাতা ডক্টর গ্রেগরি স্ট্যান্টন, উনি বলতেছেন যে আসামে জেনোসাইডের একটা পায়তারা চলতেছে, প্রসেস চলতেছে। পাশাপাশি রাম মন্দির নির্মাণ, এটা আপনারা জানেন যে এই যে এই বছর এই বছরের বাইশে জানুয়ারি রাম মন্দির কিন্তু উদ্বোধন করা হয়েছে। আচ্ছা, আপনারা ভাবতেছেন যে আমি আরএসএস নিয়ে এত কথাবার্তা কেন বলতেছি? আমাদের অনুষ্ঠান হলো মুসলিমবঙ্গ স্বপ্ন, সম্ভাবনা এবং বাস্তবতা, আর আমার টপিক হলো মুসলিমবঙ্গ অস্তিত্ব সংকট এবং সামাজিক শক্তি, রাইট? সেখানে আরএসএস কোত্থেকে আসলো, কানেকশনটা কি? একটা কানেকশন আছে। আচ্ছা, আমাকে বলেন, এই যে একশো বছরের প্রায় একশো বছরের পুরনো একটা সংগঠন, যাদের সদস্য ষাট লাখ, যাদের সাথে অ্যাফিলিয়েটেড প্রতিষ্ঠান পঞ্চাশটার বেশি, যারা দুই টার্ম ধরে ক্ষমতায়, যাদের সাতান্ন হাজারের বেশি শাখা, এদের আলটিমেট গোল কি? অখণ্ড ভারত। অখণ্ড ভারত কি? অখণ্ড ভারত মানে হলো আফগানিস্তান থেকে শুরু করে বার্মা পর্যন্ত একটা পলিটিক্যাল এন্টিটি হবে, রাইট? একটা পলিটিক্যাল এন্টিটি হবে এবং এটা একটা হিন্দু রাষ্ট্রের অধীনে থাকবে। এটা হলো অখণ্ড ভারত। এবং এটা একটা বেসিক্যালি এক্সপ্যানশনিস্ট পলিটিক্যাল প্রজেক্ট, একটা সম্প্রসারণবাদী রাজনৈতিক প্রকল্প। এই বিশাল এরিয়া তারা নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। আরএসএস এর একজন মুখপাত্র ছিল রাম মাধব, এখনও আছে। দুই হাজার পনেরো বা ষোলো সালে আল জাজিরাতে তার একটা সাক্ষাৎকার ছিল, আপনারা অনেকে হয়তো বা দেখছেন, মেহেদি হাসানের সাথে। সেখানে সে বলতেছে যে আরএসএস এখনও বিশ্বাস করে যে এই জায়গাগুলো, বাংলাদেশ, পাকিস্তান, এই টাইপের জায়গাগুলো, যেগুলো এই অল্প কিছুদিন আগে আলাদা হয়ে গেছে, ষাট বছর আগে, এরা আবার একসাথে হয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হবে। ওপেনলি বলছে। কিভাবে হবে? দুই জার্মানি ভাগ হয়ে গেছিল, তারা এক হয়েছে না? এক হয়েছে তো। দুই ভিয়েতনাম আলাদা হয়ে গেছিল, তারা এক হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের মতো ফেডারেশন তৈরি হয়েছে। এরকম কোনোভাবে হবে, সমস্যা কই?
আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা, সে দু হাজার বাইশ সালে বলছে যে ভারত, রাহুল গান্ধীকে বলতেছিল যে ভারত পাকিস্তান এক, ভারত পাকিস্তান বাংলাদেশ এক করে অখণ্ড ভারত বানাও না কেন তোমরা, এটা বলতেছিল। তারপর আরএসএস এর যে প্রধান মোহন ভাগবত, তার একটা বক্তব্য আছে গত বছরের, সে বলতেছে যে এখন যারা তরুণ এরা বুড়ো হওয়ার আগে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে। দুই হাজার বাইশ সালের বক্তব্য আছে, সে বলতেছে আমাদের গাড়ি ছেড়ে দিছি আমরা, গাড়ি চলতেছে, এই গাড়িতে কোনো ব্রেক নাই, খালি এক্সেলারেটর আছে, এই গাড়ি থামবে না, যে থামাতে চেষ্টা করবে সে ধ্বংস হয়ে যাবে। এই স্পিডে যদি চলি বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে। আর যদি একটু বেশি জোরে চালাই, বেশি জোরে চালাবো আমরা, তাহলে দশ থেকে পনেরো বছর। এটা আরএসএস এর প্রধানের কথা, ঠিক আছে? এখন আরএসএস প্র্যাগমেটিক, তারা পেশেন্ট, সবরের সাথে কাজ করে, বাস্তববাদী। প্রমাণ তো আমরা দেখলাম, আমি আপনাদের কিছু প্রমাণ বললাম। এবং দেখেন এই যে তেইশ সালে ভারতের একটা নতুন সংসদ ভবন উদ্বোধন হয়েছে দিল্লিতে, নিউ দিল্লিতে, সেখানে একটা মিউরাল মানে একটা বড় স্থাপত্যকর্ম তারা রাখছে, এখানে একটা ম্যাপ আছে। ওই ম্যাপটা কিন্তু ইন্ডিয়ার বর্তমান ম্যাপ না, ওটা অখণ্ড ভারতের ম্যাপ। অর্থাৎ they mean business, তারা সরাসরি বলে যে তারা এটা চায় এবং তারা এখানে কোনো রাগঢাক করে না। এখন আসেন আমার আলোচনার সাথে এটার কানেকশন কি সেটা বলি। আচ্ছা, আরএসএস এবং হিন্দুত্ববাদী যে মুভমেন্ট সেটা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়। Does that concern us or not? এটা নিয়ে থেকে আমরা চিন্তা করা উচিত নাকি না? তাদের অখণ্ড ভারতের মধ্যে কি আমরা পড়ছি কিনা? পড়ছি। যারাই এখানে পড়ছে তারা সবার এটা নিয়ে চিন্তা করা উচিত, তবে আফগানিস্তান ছাড়া। আফগানিস্তানের মনে হয় এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। যারা সোভিয়েত ইউনিয়ন, হুবাল, আমেরিকাকে যারা হারাইছে তাদের টাইম নাই ইন্ডিয়া নিয়ে চিন্তা করার, বাট বাকি আমাদের চিন্তা করার দরকার আছে। আচ্ছা, বিশেষ করে আমাদের জন্য, কারণ আমাদের তিন দিকে ভারত আর আমাদের একদিকে সমুদ্র, রাইট? সো এটা আমাদের জন্য কনসার্ন না শুধু, এটা আমাদের জন্য একটা থ্রেট, এটা আমাদের জন্য একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস। এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস মানে কি? অস্তিত্বের জন্য হুমকি। মনে করেন একটা জাহাজ সমুদ্রের মধ্যে ঝড়ের মধ্যে পড়ছে, হারায় গেছে, ক্যাপ্টেন মারা গেছে, কম্পাস নাই, এটা হলো ক্রাইসিস। আর জাহাজ মনে করেন ফুটা হয়ে গেছে, পানি ওঠা শুরু করছে, এটা হলো এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস। কারণ এখন তার কিছু করতে হবে, কিছু না করলে সে আলটিমেটলি ধ্বংস হয়ে যাবে। সো আমি মনে করি, এবং আমার মনে হয় যে কোনো সুবিবেচক মানুষ মনে করবে যে এই ব্যাপারটা আমাদের জন্য একটা ক্রাইসিস, ঠিক আছে? এই যে প্রজেক্টটা, এই স্বপ্নটা, এটা একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, এটা একটা এক্সিস্টেন্সিয়াল থ্রেট। অনেকে বলতে পারেন যে আরে ধুর, এগুলো কোনো সমস্যা না, এগুলো জাস্ট রেটরিক, এগুলো কিছু উগ্র সাধু বলে, পলিটিশিয়ানরা এগুলো ইউজ করে, বাট আলটিমেটলি এটা কোনো বড় ইস্যু হবে না। আর বর্তমান পৃথিবীতে আসলে এরকম কোনো কিছু হয়ও না, আর এই বিজেপি টিজেপি এটা পরের নির্বাচনে জিতবেও না। এগুলো নিয়ে এত চিন্তা করার কিছু নাই, এগুলো অ্যালার্মিজম, ঠিক আছে? আমি মানলাম, হ্যাঁ এটা হইতে পারে, এটা একটা সম্ভাবনা, বাট এটা কি একমাত্র সম্ভাবনা কিনা? এটা একমাত্র সম্ভাবনা না, এখানে অন্য সম্ভাবনা আছে।